হ্যালো এভরিওয়ান, আমি রশনি। Welcome তোমাদের সবাইকে আমার চ্যানেলে। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের আগে একটা শর্টসে বলেছিলাম যে আমরা পুরোপুরিভাবে বাড়ি চলে যাচ্ছি, জয়পুরে আর থাকছি না। তো সেই জন্যই আজকে বিকেলেও আসার পর মানে কথাই ছিল যে আজকে গুছগাছ করা হবে, গোছানো হবে।
কিভাবে কি ফেললো দেখো।
তো দুজনের মতো শিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই, তারপর এই যে বসে পড়ি আমরা ঘরটা মানে ঘর অবশ্যই ফাঁকা হচ্ছে আর আমাদের ব্যাগ গুছাচ্ছি আর কি আমরা।
সে তো হবে, আমরা এরম করে ভাঙতাম কি সুন্দর করে।
আর এই যে আমরা যে ঘট জমিয়েছিলাম সেটা আজকে ভেঙে ফেলা হলো, যেহেতু কালকেই বেরিয়ে যাব।
আজকে যাচ্ছি আমরা বাড়িতে, মানে আজকে ট্রেনে উঠবো। এইবার ভেবেছিলাম যে একবারই বাড়ি যাব, কিন্তু তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে একবারই ইচ্ছা আছে বাড়ি যাওয়ার এইবার, কিন্তু এত তাড়াতাড়ি যে সেটা মানে এত তাড়াতাড়ি যে যাব সেটা ভাবিনি। তো যাই হোক, কারণ আছে একটা যার জন্য যাচ্ছি, সেটা পরে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো ভিডিওটা আজকে এই জন্যই করা যে এই দিনটাও যেন আমি তুলে রাখতে পারি, তো সেই জন্যই তোমাদের সাথেও শেয়ার করছি। তো রান্নাবান্না সকালে আজকে তাড়াতাড়ি করে উঠেছি, 8টার সময় উঠেছি, উঠে রান্নাবান্না সব দুজনে মিলে করলাম, হয়ে গেছে সব। লাস্টে শুধু পরোটাটা করতে হবে, যেটা ও আসলে বেলবে, মানে ওর আশায় থাকবো না যদিও, আমি বেলে নেব, আসলে তখন ও বেলবে, আমি ভাজবো। তো ব্যাস এটা করলেই হয়ে যায়। তারপর খেয়ে দিয়ে স্নান করে নেবো, হয়ে যাবে আমাদের। তো চলো তোমাদের দেখাই যে কী কী রান্না করলাম, ট্রেনে নিয়ে যাওয়ার জন্য খাবার কী কী করলাম। ভাজা করেছিলাম সকালে খাওয়ার জন্য, কিন্তু সকালে আর খাওয়া হয়নি কাজের ঠেলায়, তো মানে রান্নাবান্নার ইসেতে, তো একবারে দুপুরেই খেয়ে বেরোবো। আর এটা হচ্ছে ভাত ভাজা নিয়ে যাওয়ার জন্য ট্রেনে করেছি। আর এটা ভাত করেছিলাম, আর এই যে সুজি, ঝাল সুজি তরকারি রুটির জন্য, এটা পাস্তা, এটা ম্যাগি ভাজা। ওই দেখা যায়, হ্যাঁ একটু দেখা যায়। চলো বেরিয়ে পড়লাম আমরা সব নিয়ে। এই হয়েছে আমাদের বেডিং, এই যে ওর একটা পিঠ ব্যাগ, এই ব্যাস ট্রলিটি কি আর একটা সংসার আসে, তো তাও এই যে ঢোকানো হয়েছে, সব রাখা হয়েছে। আর কিছু তো ঘরেই রয়েছে, যেটা ও যেই রুমে থাকবে ওই রুমে নিয়ে রাখবে যখন আসবে। আর এই যে গাছটাও নিয়ে এসেছিলো, তাই বলছে এটাকে নিয়ে যেতে। তা আমার তো অনেক কিছুই আমি নিয়ে যাই, মানে আমারই বেশি জিনিস, তো একটা জিনিস বলেছে তো নিয়েই যাই, এটা হাতে নিয়ে নিয়েছি, না নষ্ট হয়ে যাবে তাই।
খোলো তো। দাঁড়া। কি হয়েছে ফোনটা? কি হচ্ছিল?
লোডিং নিচ্ছে না।
অবস্থা খুবই বাজে।
সিঙ্গারা আনতে, সিঙ্গারা তো খেলাম না।
10 মিনিট বন্ধ করকে রাখো। আরে বাবা, কোনো আবার দাঁড়ালো না। এটা তো আর একটা, মানে এটাই জলা জলা হচ্ছে কেন গো? জলা জলা হচ্ছে কোন দিকে দাঁড়? কোথায় বাবা মা? কোথায় বাবা মা কোথায়? ও, তো আমরা এইদিকে কোন এদিক দিয়ে না? বাবা, ফ্ল্যাশ অটোমেটিক জ্বলে গেছে। দেখা পেয়েছে সারাদিন পর।
কই অমনি খেলতে নিচে করে। ও মাইলো, আমি জানি তো, আমি জানি তো। আরে আমি ভিডিও করছি, একটু ভালো হতে হয় না, একটু ভদ্র বাচ্চা হতে হয় তো। ভালো করেছিস, এরমই কেটে দিবি, লেজে থাকবে আর মুখের এইগুলো থাকবে। মা কাঁপছে। কি হচ্ছে, কি হচ্ছে না, গন্ধ সব, গন্ধ সব, গন্ধ বলে বাবালে চাটবে।
রাত 3টে বাজে, আর ঘুমায় কি হবে?
সরিয়ে দিই।